হ্যালো এভরিওয়ান, আজকে দুর্গাপূজার ওপরে ১০ লাইনের একটি রচনা শেয়ার করছি। দুর্গাপূজা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব। এটি দেবী দুর্গাকে সম্বোধন করে পালন করা হয়। উৎসবটি সাধারণত সেপ্টেম্বর বা অক্টোবর মাসে অনুষ্ঠিত হয়। প্যান্ডেলগুলো সুন্দরভাবে আলো ও রং দিয়ে সাজানো হয়। সবাই নতুন জামাকাপড় পরে এবং প্যান্ডেল পরিদর্শন করে। সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য ও সঙ্গীতের আয়োজন করা হয়। বিজয়া দশমীতে দুর্গার প্রতিমা
নদীতে বিসর্জন দেওয়া হয়।
লোকেরা একে অপরের সাথে মিষ্টি এবং আনন্দ ভাগ করে নেয়। এটি আনন্দ, ভক্তি ও মিলনের উৎসব। দুর্গাপূজা সমাজে একতা ও শান্তি নিয়ে আসে।